হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আজকে থেকে আমি তোমাদেরকে বাংলাতে এক্সপ্লেন করব এবং কোনো হিন্দির আর কোনো ভয়েস এখানে পাবে না তোমরা, কারণ কোনো কোনো ছেলেপিলে, কোনো কোনো বাচ্চা এবং কোনো কোনো বড়রাও আছে যারা হিন্দি বোঝে, বাট কিছুটা কিছুটা এমন এমন কথা আছে তারা বুঝতে পারে না। তাই এই ইউটিউবে প্রথমবার আমি ক্যাপ্টেন হাল্ক প্লিজ বাংলাতে এক্সপ্লেন করতে চলেছি এবং তোমরা এখানে মিশন থেকে আরম্ভ করে বাদবাকি যে ইভেন্ট এবং যাবতীয় যা তথ্য সব কিছু তোমরা বাংলাতে পাবে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে যুক্ত হয়ে যাও আমাদের সাথে। তো বেশি পক পক না করে ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি তোমাদেরকে একটা টিপস অ্যান্ড ট্রিক্স দিতে চলেছি। এই টিপস অ্যান্ড ট্রিক্সের নাম হচ্ছে RANK Push. তো আরও অনেকে আছে যে সিজন চলে আয়, মাস চলে আয়, দিন চলে আয়, কিন্তু তারা এস পর্যন্ত RANK Push দিতে পারে না। আজকে আমি তোমাদেরকে পুরো ভিডিওটা এক্সপ্লেন করে বলবো যে কি করে তোমরা RANK Push দেবে, ভিডিওর মধ্যে তোমরা কেমন ব্যবহার করবে, কেমন কি বন্দুক নেবে, কেমন কোথায় কোথায় সার্ভাইভ করবে, কেমন কোথায় কি লুকাবে, সব এখানে যাবতীয় যা যা আছে তথ্যগুলো সব বাংলাতে পাবে এবং সব আমি এখন তোমাদেরকে তুলে ধরতে চলেছি। তো সিজন শেষ হতে এখনও এক মাস দেরি আছে। তো এই সিজনে তোমরা বেশিরভাগ চেষ্টা করবে ওপরের ইভেন্টে যাতে, ঠিক আছে, কারণ ওপরের ইভেন্টে আছে আসল খেলা লুকিয়ে।
हाँ, ये जो हाँ, मैं भी लाइव लाइव हूँ भाई, ऐसे लाइव देखेंगे।
ওপরের ইভেন্টে যাওয়ার সাথে সাথে যখন তোমাদেরকে এরকম একখান ইন্টারফেস দিয়ে দেবে, তখন তোমরা ট্রাই করবে এই বাড়ির এই ছাদটাতে নামার, ঠিক আছে, কারণ এখান থেকে এই যে লোকেশানটা দিচ্ছি এই লোকেশানে নামার চেষ্টা করবে, কারণ এখান থেকে অনেক কিলও চুরি করা যায় এবং সার্ভাইভও করা যায়।
अगर मारा तो।
আর যারা RANK Push player তারা বুঝতে পারছো, তাদের জন্য মানে এই জায়গাটা একদম পুরো মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা। আর এইখানে নামার পর সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে একদম কোনো ওখানে নড়বে না এবং নড়লেও একটু বোম আর মলির থেকে দূরে থাকবে। আর এখানে একটু খেলা দেখাবে বা ইমোট করবে সেটা তোমার ব্যাপার। ও দেখো ওখানে ওই বান্দাটা জানি না অফলাইন কিনা, যদি নিচে থাকতাম তো মেরে দিতাম, কিন্তু এখানে এরকম করে চুপচাপ মানে দেখে যেতে হবে যতক্ষণ না ইভেন্ট শেষ হচ্ছে।
लोकेशन मार्क की है ब्रो। लोकेशन मार्क की है ब्रो।
আর খেলাটা দেখো এখানে আমি একটু স্পিডটা বাড়িয়ে দিই যাতে তোমাদের মুডটা একটু ফ্রেশ হয়ে যায় এবং দেখতে থাকো আমি এখানে কি কি করতে থাকি এবং সেম টু সেম এরকম ফলো তোমরা করবে ইভেন্টে, ঠিক আছে, তাহলেই তোমরা ইভেন্টে ভালো আচ্ছা খাসা একটা প্লাস তুলে নিতে পারবে।
ले गन
लोकेशन मार्क की है ब्रो।
आ जाएगा।
लोकेशन मार्क की है ब्रो।
আর এইখান থেকে যদি কোনো সময় বাই চান্স তুমি মরে যাও বা ইভেন্ট থেকে বেরোনোর ইচ্ছা হয় তো বেরিয়ে যাও, তাহলে তোমরা কোথায় নামবে?
लोकेशन मार्क की है ब्रो।
তোমরা নামবে, ম্যাপটা খুলবে, ম্যাপটা খোলার পর এটা স্লাইড করবে, ম্যাপটা স্লাইড করার পর এখানে জুম করবে যে ইভেন্ট কোথায় আছে।
मैं भी अच्छा गेम है यार, मेरे
আমি যেরকম এই ইভেন্টে যাব, তাই এই ইভেন্টের মাথায় একটা টিক চিহ্ন দিয়ে দিলাম, কারণ প্রথম জোন হওয়ার পরে আরেকটা জোন যখন দেয় সেকেন্ড জোন, তখন আমাদের এই ইভেন্টটা শেষ হয়। তো আমি ইভেন্টের মাথায় মার্ক করে নিয়েছি। এবার আমি মরে যাব বা যখন বেরোবো তখন আমি ওখানে গিয়ে নামবো ওর ছাদে।
तो पूरे रोड पे
যদি তোমরা ভুল করে যদি ল্যান্ড, যদি তোমরা ঠিক এই ছাদে আমি যেখানে লাফ মারলাম, তো কোনো ব্যাপার না, তোমরা এইখানে যেই জায়গাটা দেখছো এখানে লাফ মেরে ডবল ট্যাপ করবে, তো এ দেখো আরও উপরে চলে আসবে এই ছাদটার উপরে। কোনো ভয় পাবে না দোস্ত, যা করবে সব দেখে শুনে বুঝে শুনে আস্তে আস্তে করবে। আমি আর একবার দেখিয়ে দিই, ভালো করে দেখো।
ऊपर है ना।
এই যে জায়গাটার লোকেশন দিলাম, এই জায়গাটা, আর এখানেও তাই ঠিক একই ব্যাপার, দুটো জায়গার থেকে সে একই কাজ হবে।
Location mark किए ब्रो।
बे यार मेरा लेग हो गया थोड़ा।
দেখতে থাকো কি করে আবার আমি নামবো এবং নেমে আবার উঠবো। আর এখানে দেখো এই বক্সটা, মানে যখন নামবে তোমরা নিচে তখন দেখবে এই বক্স ফক্স যাতে মানে যার দিকে যেরকম থাকে সেসব একটু লুটার চেষ্টা করবে, কারণ ওগুলো লুটে নিয়েই তবে তুমি ওই ছোটো ইভেন্টে যাবে।
लोकेशन मार्क किए ब्रो।
এদিকে একটা থাকে, আরেকটা থাকে এই দিক করে। এ দেখো এইটাও লোটা, ঠিক আছে। তো এই দুটো লোটা মানে আমাকে এখন অন্য কিছু খুঁজতে হবে এবং অন্য কিছু
ये क्या है?
एक नंबर।
লুটতে হবে। আমি আরেকবার দেখিয়ে দিই ওপরে কী করে উঠবো, দেখে নাও ভালো করে। প্রথমে এখানে একটা জাম্প নিয়ে দুইবার লং জাম্প, এই দেখো ইজি, যখন করবে তখন খুব সহজ এবং পেরে যাবে আশা করি।
अब तेरे को रियली मोड लास्ट टाइम वो डीबीएस मिल गया माँ की चूत अरे भाई भाग भाग आगे ना भाग बंदे
সবথেকে বড় কথা তুমি থার্ড পার্টি কিল করার চেষ্টা করবে। এরকম যে দুজন মারামারি করছে সামনে আমার সামনে, তো এদের মধ্যে দেখো আমি কী করে কিল চুরি করতে পারি কি না পারি, এবং যতটা আশা করি তোমরাও এরকম করতে পারবে।
भाई मेरे जाके
আমি যতটা দূর এসছি এত দূর সার্ভাইভ করতে করতে, দেখতে থাকো। আর এই ভিডিওটা মাত্র আমি র্যাঙ্ক পুশারদের জন্যই করছি, কারণ আমি বেশিরভাগ রাশ প্লেয়ার, রাশ করে খেলে আমার অন্যান্য ভিডিও তোমরা দেখতে পারো। বেশিরভাগ ভিডিওতে আমি স্কোয়াড ওয়াইপ করি এবং সামনেও করতে থাকবো স্কোয়াড ওয়াইপ। আর যাদের যাদের আমার সাথে গেম খেলার ইচ্ছা করবে তারা তাদের নেম এবং ইউআইডি নিশ্চিন্তে আমার কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবে। এবং আমি খেলি BGMI, তো BGMI ID এবং নেমই লিখবে, ঠিক আছে। আর আগার আমার সাথে রুম খেলার ইচ্ছা হয় তো রুম বলে লিখে দেবে, তো আমি বুঝে যাবো তোমার সাথে আমি রুম খেলবো। এবং আমি এখানে যেরকমভাবে সার্ভাইভ করে আছি এবং আপনাকেও এরকমভাবেই ঠিক সার্ভাইভটা করে যেতে হবে। আর আমার এখানে দেখা যাচ্ছে 5 মিনিট, মানে 5 মিনিট পয়েন্ট 53 সেকেন্ড, তো মতলব 6 মিনিটই ধরে নাও। তো 6 মিনিট যখন পেরোবে, লাস্ট যে 2 মিনিট কি 1 মিনিট, তখন তুমি ইভেন্ট থেকে নামবে, নেমে লুটপাট করে নিয়ে একদম পুরো বেরিয়ে যাবে, ঠিক আছে। এখানে এরা জেনে গেছে যে আমি এখানে বসে আছি, আমি মতলব এখানে আছি, তো আমি পেছন দিকে চলে আসি এবং দুটো বোম ফাটালো। ফাটানোর পর এখানে আরেকটা বান্দা এলো, ওদেরই টিমমেট, এসে নেটটা হাতে কুক করে ধরে আছে, মানে ধরবে, দেখো দেখো ধরলো, এবং আমি ওখান থেকে চলে আসি। এখানে আর মল মতলব নেট তো নেই, ও আবার মলই ফেঁকা, তো মতলব ফেক দেয়া। আরে ভুল করে আমি হিন্দিতে বলে ফেলছি, সরি, কিছু মনে করো না, কারণ হিন্দিতে বলে বলে অভ্যাস তাই। তো আমি এখান থেকে এবার দেখো কিছুক্ষণ পরেই বেরিয়ে যাবো, এরাও বেরিয়ে যাবে হয়তো, জানি না কী হবে, দেখতে থাকো ম্যাচটা।
लोकेशन मार्क किए ब्रो।
Location mark किए ब्रो।
এখন তোমরা দেখতে পাচ্ছ যে সবাই এখন বাইরের দিকে যাচ্ছে, আর এখন আছে তিনজন। এখন ওরা দুজনও বেরিয়ে যাবে, আমি হয়ে যাবো একা। আর আমি এখান থেকে দেখো এখনই লাফ মারবো, আর হাতে আমার আছে মাত্র 50 সেকেন্ড। তো এর মধ্যে আমাকে যে করে হোক লুটাপাটা করে বেরিয়ে যেতে হবে। তো নেমে পেয়ে গেলাম ডিপি 28। আর এখান থেকে তাড়াতাড়ি করে স্কারেল, 2 লেভেল হেলমেট, মানে যা পাবে সব ভালো করে লুটে ফুটে বেরিয়ে যাবে, ঠিক আছে, যাতে তোমার ওখানে গিয়ে কোনো অসুবিধা না হয়। আর এমন জায়গায় যাবে, সেটা পরে বলছি কোথায় যাবে কেমন কি, সেটা প্রথমে বলে দিলাম কোথায় যাবে এবং কেমন কি করবে সেটা আমি পরে গিয়ে বলছি। ইভেন্ট থেকে বেরোনোর পর প্রথম কাজ ম্যাপ খুলে আগে দেখে নেবে কোথায় নামবে তুমি। আমি যেরকম নামবো এই জায়গা, আপনাকেও ঠিক এরকমভাবে নামতে হবে, এই একই জায়গাতেই নামবে, ঠিক আছে, আমার মতো। তো ওপরে বান্দা আছে, দেখো বান্দাটাকে কেমন ভাবে পেলি। দেখো বান্দাটা আমাকে পেলতে এসছে, কিন্তু ওই মতলব মরে গেল, আর ওর বন্ধু মনে আমাকে মেরে ফেলবে। এখানে একটু ভুল ইয়ের জন্য মার্কে মানে নিজেই মরে গেলাম, সরি। তো এখানে আমার বন্ধুরা রিভাইভ করবে কিছুক্ষণ পর, আর আমি ওদেরকে একটুখানি দিয়ে দিলাম, মতলব মজায় মজায় একটুখানি ব্যান যাতে পড়ে বা যাই হোক, তোমরা এরকম করবে না, আমি নয় এটা মজার ছলে করেছি, কোনো ম্যাটার হবে না এই জায়গা। তো আমাকে রিভাইভ করার পর দেখো কি করতে থাকি এবং কি করি। আবার আমি এখানে রিভাইভ হওয়ার পর এখানে লুটফাট করে লুটে শুটে একটুখানি ঘাপটি মেরে বসবো। আর মানে পুরো ম্যাপটা আমার মতো করে খেলতে পারলে তবেই তোমরা 30-এর ওপরে প্লাস পাবে, ঠিক আছে। 0 কিলো হোক, একটা কিলো হোক, দুটো কিলো হোক, 30-এর ওপর তোমাকে প্লাস দেবেই। সেটা তো 75 লেভেলের আইডি হোক এবং 80 লেভেলের আইডি হোক না কেন, তোমাকে 30-এর ওপরই প্লাস দেবে আমার মতো টিপস অ্যান্ড ট্রিক্স খাটালে। এরকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চাইলে আমাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে আমার পাশে থাকো, এবং আমি আরও আরও তোমাদের জন্য আরও আরও যা যা মতলব যে মোস্ট ইম্পর্টেন্ট যে ভিডিওগুলো সেগুলো তুলে ধরবো। আর বেশিরভাগ জোনের সাথে সাথে যাবে, ঠিক আছে, কারণ জোনের মধ্যে আবার যদি তুমি যাও তাহলে বান্দা তোমাকে মতলব ওখানে তো বান্দা আগের থেকে থাকবে, তাই না, সেজন্য আর কি মেরে ফেলবে। আর জোনের সাথে সাথে তুমিও একটু জোনের মতন যেরকম বসে আছে তুমিও জোনের মতো একটুখানি বসে থাকবে। আর জোন যখন যাবে তখন তুমি যাবে। সামনে একটা গাড়ি আছে, গাড়িটা নিয়ে আমি যাব।
আর আমি ওখান থেকে চলে যাবো এই দিক দিয়ে পুরো কাটিয়ে পুরো ভেতরে ঢুকবো। কাটিয়ে ভেতরে ঢোকার পর এখানে আগে তেল পুড়ে নেবো, আর তোমরাও চেষ্টা করবে তেল রাখার একখান। আর আমার বন্ধুরা ওখানে আমার সাথে কথা বলছে, আমি একটু ইমোট ফিমোট সব করে নিলাম, তাই তোমরাও আর কি করে নিও এরকম ইমোট, আর ওদেরকে একটু মজা দেখিও।
नहीं, 3 नंबर ने तेरे को फ्लाइंग किस दिया भाई। एक और बार, 3 नंबर, एक और बार। ये देख देख बेटे, तेरे को दे रहे। 2 नंबर, 2 नंबर को दिया है ना। <laughs> 2 नंबर को।
ठीक है।
এবার এখানে লুট করার পর আমি যখন বেরোবো তখন রাস্তাতে গিয়ে একটা বাজে সিন হয়ে যায় আমার সাথে, এবং আমার সাথে যে বাজে সিনটা হয়েছে সেটা যেন তোমাদের সাথে না হয়। আমি এখানে যে মিস্টেকটা করেছি সেই মিস্টেকটা তোমরা করবে না, নইলে প্লাস কিন্তু দেবে না। তো আমার মতো এরকম সব লুটাফুটা করে জোনের বাইরে বাইরে জোনের সাথে সাথে এগিয়ে এগিয়ে গিয়ে তোমরা চেষ্টা করবে যে ফাইটই না নেওয়ার, ঠিক আছে, কারণ লাস্টের দিকে ফাইট নেওয়াটাই বেটার হবে। আমি এখানে একটা কিছু ভুল করে ফেলি, যার জন্য আমার সাথে এখানে খুব খারাপ অবস্থা হয়, দেখতে থাকো কী হয়।
Together. Good luck, mate.
আর আমি এখানে একটা বান্দাকে দেখি, যার জন্য আমি নিজেকে আর কন্ট্রোল করে রাখতে পারি না, তাই নেমে ক্যাপ্টেন হাল্ক প্লেজের ওই রাশ ওয়াইটিটা আর কি মানে দেখিয়ে ফেললাম আর এবং মরে গেলাম, সরি। আর আমি এখানে যে ভুলটা করেছি তোমরা এখানে সেই ভুলটা করবে না। সো আজকের জন্য এইটুকুনি, বাই বাই।